আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি ঝিঙে দিয়ে মসুরি ডাল আর ডিমের দারুণ একটি রেসিপি। এই প্রচণ্ড গরমে সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে যদি হালকা কিছু রান্না করা হয় তাহলে কিন্তু তৃপ্তি করে এক প্লেট ভাত খাওয়া যায়। তাই সেরকম একটি রেসিপি হলো ঝিঙে দিয়ে মুসুরি ডাল আর ডিম দিয়ে দারুণ মজার একটি রান্না। এটি রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এই রান্নাটা খুবই সহজে অল্প মশলাতে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার অন্যান্য সহজ রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। আজকের এই রেসিপিটার জন্য এখানে আমি 500 গ্রাম ঝিঙে নিয়েছি আর ঝিঙেগুলোকে আমি খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ঝিঙেটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর ঝিঙে দিয়ে রান্না করার জন্য এখানে আমি 200 গ্রাম মুসুরের ডাল নিয়েছি। এখানে ডাল আর ঝিঙেটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো ডাল আর ঝিঙেটা নিয়ে নেবেন। আর এখানে আমি ডালটাও কিন্তু পানি পাল্টিয়ে পাল্টিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। তার সাথে আরও নিয়েছি এখানে আমি 2টা ডিম ভেঙে এবার এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার রান্না করার জন্য চুলোয় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল। তবে এখানে আমি রান্নাটা আজকে সয়াবিন তেল দিয়ে করে নিচ্ছি, আপনারা চাইলে এটা সরিষার তেল দিয়ে করে নিতে পারবেন। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আমি 2টা পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচি দুইটাকে আমি তেলের উপর সুন্দর করে ভেজে নিব। তো পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা আর হাফ চামচ আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আদা আর রসুনটা কিন্তু অল্প করেই দিতে হবে, অনেক বেশি করে দেওয়া যাবে না। আদা আর রসুনটা একটু সামান্য আমি ভেজে নিচ্ছি তেলের উপরে। তো আদা রসুনটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানিটা দিয়ে আমি মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার সমস্ত মশলা মিশিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তবে এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থাকবে। তো আমার প্রথম পর্যায়ে কিন্তু এই শুকনো মরিচের গুঁড়াটা দিতে মনে ছিল না, সেজন্য এই পর্যায়ে এখন আমি মরিচের গুঁড়াটা দিয়ে নিচ্ছি। মরিচের গুঁড়াটা দিয়ে এখন মশলাটা আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হলে এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আমি ঝিঙেগুলো। সমস্ত ঝিঙেটা আমি মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। এবার এটা মশলার সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এই রান্নাটাতে আমি কতটা কম মশলা ব্যবহার করেছি। এই রান্নাটাতে কিন্তু খুব কমই মশলা ব্যবহার করা হয় আর রান্না করাও কিন্তু খুবই সহজ, অল্প সময়ের ভিতরে রান্নাটা হয়ে যায়। তো মশলার সাথে কিন্তু আমি খুব ভালো করে ঝিঙেটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি অল্প সামান্য একটু পানি দিচ্ছি। পানিটা দিয়ে আমি আবারও সামান্য নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো এটা রান্না করে নিব।
তো এটা আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি ঝিঙেটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ঝিঙেটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি মুসুরি ডালটা। আর এই ডালটা কিন্তু আমি আগেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই মুসুরি ডালটা আমি ঝিঙের ভিতরে দিয়ে দিচ্ছি। ঝিঙের ভিতরে দিয়ে এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন এটা আমি 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। এভাবে মুসুরি ডাল দিয়ে কিন্তু ঝিঙেটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একদিন এভাবে রান্না করে দেখবেন, দেখবেন এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। মুসুরি ডাল আর ঝিঙেটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। তো এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিব। এই রান্নাটা করতে কিন্তু একটু বেশি পানি দিতে হবে, কারণ এই ঝিঙে ডাল ডিমের এই রান্নাটা বেশি ঘন হবে না, একটু পাতলা করে রান্না করে নেব। তাই আমি এখানে 3 কাপ পানি দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 6-7টা কাঁচামরিচ কেটে। এখন এই কাঁচামরিচ আর পানির সাথে খুব ভালো করে ডাল আর ঝিঙেটা আমি মিশিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নেব মিডিয়াম আঁচে। এতে ডালটা আর ঝিঙেটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও আর একটু টেনে যাবে। তো আমি মাঝে একবার কিন্তু ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দেওয়ার পরে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ডাল আর ঝিঙেটা আমি ঠিক 20 মিনিট রান্না করে নিয়েছি। 20 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর ঝিঙের ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিটাও কিন্তু আগে থেকে অনেকটা টেনে গেছে। এবার এই ডালটাকে আর ঝিঙেটাকে আমি চুলা জালটা একদমই লোতে রেখে পাশের চুলাতে রেখে দিচ্ছি। এবারে চুলাতে আমি আরও একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর যে ডিম দুইটাকে আমি ভেঙে রেখেছিলাম, সেই ডিম দুইটাকে আমি সামান্য লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিম দুইটা এখন আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা ডিম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে একটা, দুইটা বা 3টা ডিমও ব্যবহার করতে পারবেন আপনাদের পছন্দ মতো। এবার এই ডিমটার অপর সাইডটা হলে আমি ডিমটার সাইড থেকে এভাবে করে ভাঁজ ভাঁজ করে নিয়ে নিচ্ছি। আমি খুব সুন্দরভাবে ভাঁজ করে নিয়ে এবার এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তবে এটাকে আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে এটাকে ঝুরো ঝুরো করেও কেটে নিতে পারবেন। ডিমটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পর এখন ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। আর এই ডিমটা দিয়ে যদি এই রান্নাটা করা হয় তাহলে কিন্তু এই ডালটা খেতে দুর্দান্ত লাগে। আর যদি আপনারা ডিম নাও দেন তাহলে শুধু ঝিঙে দিয়ে রান্না করলেও কিন্তু খুবই ভালো লাগে। তবে আজকে আমি চেষ্টা করছি আপনাদের সাথে সহজভাবে এই রেসিপিটা শেয়ার করার জন্য, যাতে এটা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এবার আবার এই একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি 3টা শুকনো মরিচ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গোটা জিরা। এবারে শুকনো মরিচ আর গোটা জিরাটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি।
তো জিরাটা শুকনো মরিচটা যখন ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটি রসুন কুচি করে। এই রসুনটাকে আমি তেলের উপরে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। রসুনটাও যখন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি 2টা পেঁয়াজ কুচি করে কেটে। এবারে পেঁয়াজটাও আমি খুব ভালো করে লালচে করে ভেজে নিব। তবে এক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজটা খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে বাগারটা আমি ডাল ঝিঙে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। এই বাগারটার জন্য কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি সম্পূর্ণ বাগারটা কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম সেটাও সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে এখন সব কিছু আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই বাগারটা ডালের ভিতর দেওয়ার পরে ডালটা যেমন দেখতে সুন্দর লাগতেছে আর ঘ্রাণটাও কিন্তু খুবই দারুণ আসতেছে। আর এই যে ডালটা এখন আপনারা যেভাবে পাতলা দেখতেছেন এভাবে কিন্তু পাতলা রাখতে হবে, এর থেকে কিন্তু বেশি ঘন করা যাবে না। এর থেকে যদি বেশি ঘন করা হয় তাহলে কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না। এই প্রচণ্ড গরমের ভিতরে কিন্তু এরকম পাতলা পাতলা ডালটাই খেতে বেশি ভালো লাগবে। তার সাথে যদি এক ফালি লেবু হয় তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে তো আরও দারুণ লাগবে খেতে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে হয়ে গেছে ঝিঙে দিয়ে ডাল ডিম রান্নাটা। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ঝিঙে ডাল ডিম পরিবেশন করে নেওয়ার পর আরও কতটা দারুণ আর কতটা লোভনীয় লাগতেছে সেটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এই প্রচণ্ড গরমে এভাবে ঝিঙে দিয়ে ডাল আর ডিম রান্না করে খেলে আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ঝিঙে দিয়ে ডিম আর ডাল রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার এই রেসিপিটির কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো মজার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।